সারাতে দিয়েছে, আর ওই হারমোনিয়াম ওটা তো ওর গানের মাস্টার নিয়ে গেছে। তা জানতে পেরে লায়লা ওর গানের মাস্টারকে ফোন দেয়, কিন্তু তারও ফোন লাগে না সেই সময়। এর পরে সিন শিফট করে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সাল, যেখানে লায়লার অফিসে ঢাকা থেকে একজন অফিসার আসেন যার নাম কাহার খান। সে মোকলেশের মৃত্যুর তদন্ত করতে এসেছিল। তার সাথে সাথে এদের ডিপার্টমেন্টের কিছু দুর্নীতির খবরও মেন অফিসে গেছে, তাই তার তদন্ত করতে এসেছিল। সেই সময়ই অফিসে ঢোকে লায়লা। তাকে দেখে তার নাম জানতে চাওয়ায় সে জানায় রুনা লায়লা। নাম শুনে কাহার সাহেবের ভীষণ পছন্দ হয়, কারণ ওই নামে যে গায়িকা রয়েছে তার তিনি একনিষ্ঠ ভক্ত। সেই কারণে রুনাকে তার খুব পছন্দ হয়। তার সাথে সাথে উনি জানান, আপনি বেশ রুচিশীলও মনে হচ্ছে, কারণ এখন আপনি যে ফোনটা ইউজ করছেন তার দাম দেড় লাখ টাকা। তাতে রুনা একটু অবাক হয়ে যায়। এই সময় কাহার সাহেব একজনের সাথে পরিচয় করিয়ে দেন, ওনার অ্যাসোসিয়েটস হিসেবে যিনি এসেছেন, সে আর কেউ না, সে রানা, যাকে দেখে রুনা প্রথমে অবাক হয়ে যায়। কাহার সাহেব রানার পরিচয় দেয়।